মধ্যপ্রাচ্যের আকাশে নতুন ঝড় উঠেছে। ইরান উন্মোচন করতে যাচ্ছে বিশ্বের সেরা বিমান প্রতিরক্ষা ব্যবস্থা বাভার-৩৭৩ এর নতুন প্রজন্ম। দাবি করা হচ্ছে এই সিস্টেমের সামনে আমেরিকার প্যাট্রিয়ট বা রাশিয়ার S-400ও নাকি ফেল। কি এই অস্ত্র, কি এর ক্ষমতা, দেখুন এক্সক্লুসিভ ডিটেলস। রোববার ইরানের খাতাম আল-আনবিয়া বিমান প্রতিরক্ষা বাহিনীর commander brigadier general Alireza Sabahi Fard ঘোষণা করেছেন, বাভার-৩৭৩ এর নতুন ভার্সন খুব শীঘ্রই উন্মোচন হবে। এই সিস্টেমের ক্ষমতা সম্পর্কে তিনি বলেছেন, এটি বিশ্বের কোনো প্রতিরক্ষা ব্যবস্থার সঙ্গে তুলনীয় নয়। ইরানের গর্ব, সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি বাভার-৩৭৩। এটি একটি long range surface to air missile system, যা শত্রু বিমান, ড্রোন, এমনকি ক্রুজ মিসাইলও ধ্বংস করতে সক্ষম। বর্তমান ভার্সনটি 200 কিলোমিটার পর্যন্ত টার্গেট শনাক্ত ও ধ্বংস করতে পারে, কিন্তু নতুন প্রজন্মের বাভার হবে আরও মারাত্মক। রাতের অন্ধকারে নিখুঁত targeting, high speed electronic warfare resistance, একসাথে 6টি টার্গেট শনাক্ত ও ধ্বংস করতে পারবে। গত সামরিক মহড়ায় দেখা গেছে অন্ধকার রাতেও বাভার-৩৭৩ কিভাবে 100% অ্যাকুরেসির সাথে টার্গেট ধ্বংস করছে। কমান্ডার আলীরেজা জানিয়েছেন, মহড়ায় এর সক্ষমতা মাত্র 10% দেখানো হয়েছে, আসল পাওয়ার এখনও গোপন। ইরানের দাবি, নতুন বাভার-৩৭৩ আমেরিকার Patriot এবং রাশিয়ার S-400কেও ছাড়িয়ে যাবে রেঞ্জ ও টেকনোলজিতে। বিশেষজ্ঞদের মতে ইরানের এই উন্নয়ন মধ্যপ্রাচ্যের সামরিক ব্যালেন্স বদলে দিতে পারে। ইরান তার ডিফেন্স ইন্ডাস্ট্রিতে অভাবনীয় সাফল্য পেয়েছে। বাভার-৩৭৩ যদি সত্যি এত শক্তিশালী হয়, তা ইসরায়েল সৌদি জোটের জন্য বড় চ্যালেঞ্জ। কমান্ডার আলী রেজার কথায়, ইরানের 90% সামরিক সরঞ্জাম এখন দেশীয়। শত্রুর হুমকির চেয়েও এগিয়ে আমাদের টেকনোলজি। মার্কিন নিষেধাজ্ঞা উপেক্ষা করে ইরান কিভাবে বিশ্বের টপ 5 ডিফেন্স এক্সপোর্টার হয়ে উঠল, এর উত্তর তাদের স্থানীয় উদ্ভাবনে। কি মনে হয় আপনাদের, ইরানের এই দাবি কি বাস্তব নাকি প্রোপাগান্ডা? বিশ্বের কোনো দেশ কি বাভার-৩৭৩ কিনতে আগ্রহ দেখিয়েছে? কমেন্টে লিখুন আর ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন। News24 on channel subscribe করে বেল আইকন ক্লিক করে রাখুন। পরবর্তী ভিডিওতে থাকছে ইসরায়েলের আয়রন ডোম ভার্সেস বাভার-৩৭৩, কে কার চেয়ে শক্তিশালী। আজ শেষ করছি, চোখ রাখুন আমাদের চ্যানেলে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।